একজন মানুষ খুন হয়েছে বাংলাদেশে। আমরা সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী দেখেছি যে বাংলাদেশের একজন নাগরিক Dipu চন্দ্র দাস নাম, সেই নাগরিককে জ্বলন্ত পুড়িয়ে মারা হচ্ছে। সে মারা গেলেও তাকে ছাড়া হচ্ছে না। এমন নৃশংস নারকীয় উল্লাস আমরা কখনোই দেখিনি। আমরা এটা বলতে চাই যে মানুষ কি চায়, এটা কোনো ধর্মের বিষয় নয়। আমাদেরকে ভাবতে হবে যে মানবিকতার প্রশ্নে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি। একজন মানুষের জীবন কি এতই সস্তা? নিরাপত্তা কোথায়? বাংলাদেশ চলছে কোথায়? মানুষের নিরাপত্তা, মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? আমরা সহিংসতার বিরুদ্ধে, আমরা খুনের বিরুদ্ধে, আমরা বিচার চাই। কেবলমাত্র বাংলাদেশ নয়, এরকম ঘটনা বিশ্বের বহু দেশে, উন্নয়নশীল দেশগুলো এবং উন্নত দেশগুলোতে ঘটে চলেছে। সেখানে আমাদেরকে দেখতে হবে যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটলো, যে নারকীয় উল্লাস, সেখানে বাংলাদেশের সরকার প্রশাসন পুরোপুরি চুপ, যেন প্রশাসন এই জিনিসটাকে প্রমোট করছে। এর বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হবে। পৃথিবীর যে কোনো স্থানে যদি এই ঘটনা ঘটে থাকে তার বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হবে, কারণ এটা মানবতার বিরুদ্ধে, এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হচ্ছে। তাই আমাদের এর বিরুদ্ধে নামতে হবে। আর এই ভিডিও কোনো ধর্মের পক্ষে বা বিপক্ষে নয়, এটা মানুষের পক্ষে। আজ যদি আমরা চুপ থাকি, আজ যেটা ওখানে হয়েছে সেটা আগামীকাল যে কারোর সঙ্গে হতে পারে। তাই আজ আওয়াজ তুলুন, বিচার চাই আমরা। আর একটা কথাই আপনাদের সবাইকে, যদি আপনারা আমাদের এই কথা বা আমাদের এই চ্যানেলের যে মতামত, এই মতামতের পক্ষে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করবেন।